হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওর শুরুতে কিন্তু রুবামার কথা শুনেই কিন্তু সবাই বুঝতে পেরেছেন যে আজকে রুবামার দাদা বাড়িতে চলে গেছে, মানে দেশের বাড়িতে গিয়েছে। তো তাই ভাবলাম যে যেহেতু ওই পরিমাণ কাজ আমার নেই, নাস্তা বানানোর অতটা ঝামেলা নেই, বাবাকে দিতে গিয়েছে রুবামার বাবা, তো শুধু বাসায় আমি আর রুবামা। তাই ভাবলাম যে ফিল্টারটা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না, পরিষ্কার করে নিই। আজকে যেহেতু রান্নাবান্নার চাপ নেই, তো নাস্তা বানানোর ঝামেলা অত ওইরকম নেই, তাই ভাবলাম ফিল্টারটা অনেক দিন হয়েছে পরিষ্কার করি না, একটু পাট পাট করে পরিষ্কার করে নিলাম। আর এই যে ফিল্টারের নিচের যে অংশটা ছিল, দেখলাম যে অনেকটা পরিমাণ ধুলা পড়ে গিয়েছে, ওটাও একটু পরিষ্কার করে নিলাম। তো আসলে জিনিস উঠালে কিন্তু দেখা যায় তার নিচে কি পরিমাণ ময়লা পড়ে, এত ধুলোবালি যে কোত্থেকে আসে আসলে <laughs> বোঝাই যায় না। তো জানলা দরজা কিন্তু দেখা যায় যে সবসময় বন্ধ থাকে, যেহেতু বাসায় খুব একটা থাকা হয় না, তো সেক্ষেত্রে দেখা যায় যে দরজা জানালা যখন বাইরে যাই বন্ধ করেই কিন্তু যাই, তারপরে এত ধুলোবালি কোত্থেকে আসে। আর এই তো যে পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু ফিল্টারটা আমি পাট পাট করে আবার লাগিয়ে নিচ্ছিলাম। তো প্রথম দিকে কিন্তু আমি ফিল্টারটা পরিষ্কার করতাম না, আমার ভয় লাগতো, আমি সেটিং করতে পারতাম না ভালোভাবে। তো রূপা আমার বাবা এই কাজটা করতো। তো এখন আমি আবার নিজেই নিজে একদিন চেষ্টা করে দেখি যে না আমি পারি, তারপর থেকে এখন আমি নিজেই করি, এটা আর রূপা আমার বাবার করতে হয় না। আর তার ফিল্টারটা পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু আমি ফিল্টারে পানি দিয়ে দিচ্ছিলাম। আর আমি যখন ফিল্টারটা কিনেছিলাম তখন আমি 2900 টাকা দিয়ে কিনেছিলাম, আর এখন বর্তমানে ফিল্টারটার প্রাইস মনে হয় খুব সম্ভবত 5000 টাকার উপরে। আর তারপরে কিন্তু আমি কোনো ভিডিও করিনি, একদম বিকালে 6টার দিকে ভিডিওটা করেছিলাম। তো রুবামার বাবা বাড়ি থেকে ওর দাদাকে দিয়ে চলে আসার পরে বাসায় যখন উঠেছে তখন কিন্তু রুবামা একাই শরবতটা করে রুবামার বাবাকে দিচ্ছিল। তো মিক্সড পানি করে যে দিতে হবে, নর্মাল পানি ফ্রিজের পানি, সেটা কিন্তু আমার মেয়েকে বলে দিতে হয়নি, ও তো ওই করেছে। তো মাশাআল্লাহ, ওর বাবা কিন্তু এত মানে শরবত বানিয়ে ওর বাবাকে পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, বাবা এই যে নাও বসে শরবতটা খেয়ে নাও। আর এই তো এই যে তারপরে কিন্তু আমি বাড়ি থেকে কি পাঠিয়েছে আমার শাশুড়ি এবং আমার মা বস্তা ভর্তি করে সেটা একটু দেখছিলাম। তো ওই যে প্রথমে কিন্তু আমার শাশুড়িগুলো যে জিনিসগুলো দিয়েছে এগুলো বের করতেছিলাম। আর এই তো জিনিসগুলো বের করতে করতে আমার আপু ভাইয়াদের কাছ থেকে প্রিয় একটা জিনিস চেয়ে নেই। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখতেছেন, তো সবাই ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ইতিমধ্যে যারা লাইকটি দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই আছেন, আমাকে এ পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই তো যে আমার শাশুড়ি যা যা দিয়েছিল ওগুলো বের করার পরে কিন্তু ওই যে আমার মা কিছু খাবার বানিয়ে দিয়েছিল, আর আমার মায়ের দেওয়া খাবারগুলো আমি বের করে নিচ্ছিলাম। তারপরে এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, ও তার আগে দেখিয়ে নিচ্ছি, এই যে আমার মা কিছু ছোট মাছ দিয়েছে, নদীর ছোট মাছ। তো আসলে রুবামার বাবা যে হুট করে রুবামার দাদাকে নিয়ে যাবে, তো ওইভাবে জানতো না। তো যেদিন যাবে তার আগের দিন শুনেছে যে রুবামার বাবা যাবে, এই জন্য অল্প কিছু মাছ, বেশি না, তো খাওয়ার জন্য হয়তো নিয়েছিল আব্বা, তো না খেয়ে মা বাবা পাঠিয়ে দিয়েছে। আসলে মা বাবারা সবসময় এরকমই হয়। তো সবার, শুধু আমার মা বাবা না, সবার মা বাবাই নিজের ভালো জিনিসটা ত্যাগ করে তার সন্তানের জন্য। তো নিজেরা না খেয়ে দেখেন আমাদের জন্য ঠিকই পাঠিয়ে দিয়েছে, এটা আমার জন্য আর আমার ভাইয়ার জন্য পাঠিয়েছে। আসলে নিজেরা না খেয়ে সন্তানের জন্য পাঠিয়েছে। প্রত্যেকটা মা বাবাই এরকম হয়, নিজের ভালো লাগাটুকু ত্যাগ করে তার সন্তানের জন্য। আসলে আমি এই কথাগুলো যখন বলতেছিলাম আমার বয়সটা আটকে আসতেছিল। আসলে আমার জায়গায় যে কেউ থাকলে হয়তো তারও এই একই অবস্থা হতো। তো পৃথিবীর সকল মা বাবাই ভালো থাক, সেই দোয়াই করি, সেই সাথে আমার মা বাবাই ভালো থাক। সবাই আমার সাথে বলবেন আমিন। আর এই তো যে তারপরে কিন্তু আমি বস্তাটা খুলতেছিলাম আর রুবামার বাবাকে বলতেছিলাম এত বড় বস্তাতে কি দিয়েছে। তো এটা শোনার পরে রুবামার বাবাও কিন্তু বলতেছিল যে সেটা তো আমারও কথা, যে আর এক মাস পরেই তো আমরা ঈদ করতে ইনশাল্লাহ কোরবানি ঈদ করতে দেশের বাড়িতে যাব, তো এত কি দিয়েছে আম্মা, এটাই বলতেছিল। তো আসলে মা বাবারা বস্তা বাঁধা শুরু করলে তো আর সেটা শেষ হয় না। আমি কিন্তু বারবার করে আমার মাকে বলেছিলাম যে আম্মা কিছু দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে কিছুদিন পরেই তো আমরা চলে আসব। মাছটা দিতে আমি বারবার না করেছিলাম যে না কিচ্ছু দিও না, তোমরা এটা খাও, আমরা এখানে তো কিনে খাই। আর এই যে এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ জিনিসগুলো আমার মা পাঠিয়েছে। তো একটা একটা করে আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল এই যে ভুড়ি রান্না করে দিয়েছে, তো এটাও কিন্তু আমার ভাইয়ার জন্য, আমার জন্য আমার মা পাঠিয়েছে। আর এই তো এখানে কিছু গরুর মাংস রান্না করে দিয়েছে। তো আমার ভাইয়ার বাসা আর আমার বাসা কিন্তু কাছাকাছি, এর আগের যে কোনো এক ভিডিওতে আমি বলেছিলাম। আর এখানে এই যে তেলের পিঠা, অনেক অঞ্চলে কিন্তু এটা পোয়া পিঠা নামেও চিনে, তো আমরা তেলের পিঠা হিসেবেই চিনি। আর এখানে হচ্ছে তিন পোটলা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু সবাই জানেন যে আমার ফুপুর বাসাও কিন্তু আমার বাসার কাছাকাছি। আমরা দুই ভাই বোন এবং কি ফুপু, আমরা কিন্তু পাশাপাশি জায়গাতেই থাকি। তো সেক্ষেত্রে কোনো কিছু দিতে গেলে আম্মা কিন্তু শুধু আমরা যে দুই ছেলে মেয়ে আছি তার আমাদের জন্য দেয় না, আমার ফুপুর জন্য দেয়। তো এই যে রুবামার বাবাকে বলতেছিলাম যে একটু হেল্প করার জন্য, খুলে দেওয়ার জন্য গিটটা, যে আসলে পিঠাগুলো একটু আমি আপুদের সাথে শেয়ার করি। তো আমার আম্মা কিন্তু অসম্ভব ভালো এই তেলের পিঠাটা বানায়, খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই পিঠাটা যে তৈরি করেছে, পানি দিয়ে কিন্তু গোলাটা তৈরি করেনি, গোলা বলতে যে বেটারটা, এটা কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে করেছিল। তো পিঠাটা খেতে অসম্ভব মজার হয়েছিল।
আর এই তো যে এখানে দেখতে পাচ্ছেন যে টুকরো টুকরো করা, এটা আসলে অনেক অঞ্চলে বলতে আমাদের টাঙ্গাইল ছাড়া খুব সম্ভবত আমি যতদূর জানি যে কেউ চিনে না। আমাদের টাঙ্গাইলবাসী কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকে তো অবশ্যই এটার নাম বলার আগে তো চিনবেই। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পিঠা, ঝাল পিঠা। আর হচ্ছে এটার আরেকটা নাম আমরা জানি যেটাকে বলে হচ্ছে রোড পিঠা। তো এটা আমরা রোড পিঠা মাংস রান্না করে চালের গুঁড়ি ভেজে, তো মাংস যে রান্না করে মাংসটা দিয়ে চালের গুঁড়ি ভেজে পানি দিয়ে এটাকে বেটার বানিয়ে তারপরে কিন্তু লোহার কড়াইতে বা সিলভারের কড়াইতে চুলার উপরে বসিয়ে দিতে হয়। তো ইনশাল্লাহ এখন আর বর্ণনা দিতে যাচ্ছি না, ইনশাল্লাহ কুরবানি ঈদে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করব, কারণ কুরবানি ঈদের পরে এটা তো আমাদের টাঙ্গাইলে হবেই, ঈদের পরের দিন এই ঝাল পিঠা বানানো। আর এই তো যে এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁঠাল কেটে আমার আম্মা ভাপ দিয়ে দিয়েছে, তা আমাদের তিনজনের জন্যে, ফুপু, আমি, ভাইয়া। আর এই তো যে এখানে কিছু কাঁচা পেঁপে দিয়েছে। তো আব্বার সাথে একদিন কথা বলতে বলতে বলতেছিলাম যে ঢাকায় তো পেঁপের কেজি 80 টাকা, তো সেটা শুনেছিল, ওই জন্য আবার কিছু কাঁচা পেঁপে দিয়েছে। আর এই যে এখানে কিছু সরবি কলা, এগুলো কিন্তু সবগুলো আমাদের নিজের হাতের লাগানো গাছের সবজি, কলা। তো আসলে আব্বা যতদিন বেঁচে আছে হয়তো ততদিনই এগুলো খেতে পারবো, তারপরে আর হয়তো খেতে পারবো না। আর এই তো যে গাছের আম ছিল, আম পেড়ে দিয়েছে আচার বানানোর জন্য। আর ওই যে ওখানে দুটি মিষ্টি কুমড়া। আসলে এটা কিসের জন্য বললাম, আব্বা মানুষের মৃত্যু তো আছেই, তো আব্বার কিছু হলে তো হয়তো বা আম্মা ওইভাবে কোনো কিছু একা একা ওইভাবে করতে পারবে না, আর হয়তো আম্মার একা একা ওইভাবে বাড়িতে থাকাও সম্ভব হবে না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এগুলো আর পাওয়াও হবে না। তো ওই কথাটাই আম্মা আমাকে বলছিল। আমি যখন আম্মাকে বারবার বলেছিলাম যে আম্মা কোনো কিছু দিও না, তোমার কষ্ট হবে, অনেক গরম পড়েছে, তুমি কোনো পিঠা টিঠা বানিয়ে দিও না। তো আম্মা কিন্তু তখন আমাকে এই কথাটা বলেছিল যে আমি যতদিন বেঁচে আছি ততদিনই তো দিব, তারপরে তার মরে গেলে তার দিতে পারবো না। তো এই কথাটা শোনার পরে আমার এত খারাপ লেগেছিল, তো খুব খারাপ লেগেছিল। তো ভালো থাক পৃথিবীর প্রত্যেকটা সন্তানের মা বাবা, সেই সাথে আমার মা বাবাও। তো আমিন, সবাই আমার মা বাবার জন্য সুস্থতা এবং ভালো থাকুক এই কামনাই করবেন। আর এই তো যে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি, তো মিষ্টিটা হয়তো আমি আপুদেরকে দেখাতে চাচ্ছি, কিন্তু মিষ্টিটা হয়তো লজ্জা পাচ্ছে, সে তার চেহারা দেখাতে চাচ্ছে না, এই জন্য বারবার পলিথিনটা আমি যতবার সরাচ্ছিলাম ততবার আর সরে আসছিল। আসলে ফ্যানের বাতাস এরকম হচ্ছিল। আসলে এই মিষ্টিটা কিন্তু রুবামার দাদা কিনে দিয়েছে রুবামাকে। তো রুবামা এই দোকানের মিষ্টি খেতে খুবই পছন্দ করে। আর আমাদের টাঙ্গাইলের বিখ্যাত পোড়াবাড়ির মিষ্টি, এটা তো সবাই জানেন। আর এটা কিন্তু পোড়াবাড়ির মিষ্টি না, এটা হচ্ছে আমার এলাকার মিষ্টি। তো এটা কিন্তু বর্তমানে আমাদের এলাকায় ভাইরাল মিষ্টি, খুবই মজার মিষ্টি। আর এই তো যে এখানে কিছু দেশি মুরগির ডিম দিয়েছিল রুবামার দাদি রুবামার জন্য। তো আনার সময় কিন্তু রুবামার বাবার হাত থেকে ব্যাগটা পড়ে তিনটা ডিম অলরেডি ভেঙে গিয়েছে, তো আমি আফসোস করতেছিলাম। আর এই যে এখানে কিন্তু আরও কিছু ঝাল পিঠা, রোড পিঠা, তো এটা কিন্তু আবার রুবামার দাদি দিয়েছে।
আসলে রুবামা রোড পিঠা খেতে খুবই পছন্দ করে। আর এই যে তারপরে সব দেখানোর পরে কিন্তু রুবামার বাবাকে বললাম যে মিষ্টি দেখে তো আমি আর লোভ সামলাতে পারছি না, তো মিষ্টিগুলো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। তারপরে কিন্তু আমি মিষ্টি খেয়ে নিয়েছিলাম, তারপরে রুবামার বাবাও খেয়ে নিয়েছিল, রুবামা খেয়ে নিয়েছিল। তো মিষ্টিগুলো কিন্তু খুবই মজার, খুবই ভালো। আর এই তো যে তারপরে সব কিছু পরিষ্কার করে ভাগ বন্টন করে আমি ভাইয়াকে ফোন দিয়েছিলাম, ভাইয়া এসে নিয়ে গিয়েছিল। তারপরে আমি যে ফ্লোরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর ফুপুর জন্য যে জিনিসগুলো রেখেছিলাম ওগুলো তো আমি রুবামাকে যখন প্রাইভেটে নিয়ে যাব তখন নিয়ে যাব, কারণ রুবামাকে যে রাস্তার ওপারে প্রাইভেট পড়াই যেখানে, ফুপুর বাসাও ওইখানেই। তো ভাবলাম যে এখন আর জার্নি করে দুই ডাবল বার যাব না, তাই একবারেই যাব, তো রুবামাকে নিয়ে যাব। আর এই যে তিনটা ডিম যে ভেঙেছিল তো ওগুলো রেখে দিলে ভাবলাম যে নষ্ট হবে, তাই রুবামার বাবাকে বললাম যে পোস্ট করে দিয়ে খেয়ে ফেলো। আর এই তো যে রুবামার বাবার জন্য ডিমটা পোস্ট করছিলাম, এটা কিন্তু রুবামার বাবা খাবে, এই জন্য কুসুমটা ভেঙে দিচ্ছিলাম। তো রুবামার বাবা কুসুম আস্ত থাকলে সেটা খেতে পারে না, ভালো লাগে না। আমি আবার উল্টো, তো কুসুম ডিম পোষে ভাঙলে আবার সেটা আমি খেতে পারি না। তো আসলে দুইজনের চয়েস দুই রকম। তারপরে কিন্তু আমি তিনটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু এই ডিম পোস্টের মধ্য দিয়েই আমার ভিডিওটি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।